নামাজ রোজা মুমিন দিল তুলুয়া বাঁধি কিন বুঝা তুমি তেতিয়াহে বুঝি পাব ইমান মানে কি, মুমিন ইমান মানে কি।
আসেন, আসতে দেন ভাই, সবাই কাছে দেন।
মাহে রমজান আহি পালে মুমিন ভাই।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। মায়েরাও দেন, কেউ বাদ যাবেন না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আমিন আমিন, আল্লাহুম্মা আমিন,
আমিন আমিন।
মাশাআল্লাহ।
আজ মুসলমান কি যাই না চেনা তার কাটিং সাটিং এ, হালা ফেলে মেতেছে সব মদারা ফিঙে, জাতি কুল সবেদের হাতে হলো রে পয়মাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল।
মেয়েদের কাছ থেকেও অনেক দান পাওয়া গেছে। আরেকটা রুমাল কই? ও তুমি দাও ওইটে। মা, হ্যাঁ, আসামি গাজাল বললাম তো, ধরেন টাকাটি নিয়ে নেবেন আপনারা, অনেকগুলো টাকা। আর যদি কেউ মোসাফা করে থাকে তো আসেন। আচ্ছা, একটা আংটি পেয়েছি আলহামদুলিল্লাহ। জাগো জাগো, বলা যাবে না, গলা ফেটে যাবে। আচ্ছা, আমি একটা গাজাল বলছি, লাও তোমাদের আবদারে আমি একটা গাজাল বলছি। জি আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন নারায়ে তাকবীর। ওই আংটিটা কই গো বাবজি?